আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহর কথা শুনেছে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ ছোট্ট বালক বয়স, মা তাকে এলমে তাসাউফ জ্ঞান শিক্ষা করার জন্য পাঠাইয়া দিলেন। বাবাকে নসিহত করলেন, আব্দুল কাদের ছোট্ট বালক, দেখেন মা কি শিক্ষা দিয়ে দেন। মা প্রথম ইউনিভার্সিটি, সবচাইতে মা স্কুল কলেজ মাদ্রাসা যাওয়ার আগে সবচেয়ে মায়ের ভাষাই হলো উত্তম ভাষা। মায়ের শিক্ষা দেয়, এটা তোমার বাবা, এটা তোমার চাচা, এটা তোমার নানা, এটা তোমার ভাই, কথা ঠিক কিনা? এই মা হলো বড় ইউনিভার্সিটি, মা শিক্ষা দেন। মা দেখেন বলেন, বাবারে তুমি এলেম শিক্ষা করার জন্য তোমারে পাঠায় দিলাম, এই না অনেকগুলো স্বর্ণ মুদ্রা দিয়ে দিলাম, এই স্বর্ণ মুদ্রা নিয়ে যাও। মা পকেট ভর্তি করে স্বর্ণ মুদ্রা দিয়ে দিলেন। আর ওসিয়ত করলেন, বাবারে তুমি কোনদিন মিথ্যা কথা বলবা না। ধরে কন্যার হাওয়া কি বলবে না? মিথ্যা কথা। কবি বলেন, সত্য কথা বলতে হবে মানুষ হতে হলে, আল্লাহ রাসূল খুশি হবেন সত্যবাদী হলে। ধরে কন্যার হাওয়া, আল্লাহ রাসূল খুশি হবেন সত্যবাদী হলে। মোদের পাশে যারাই থাকে তারাই প্রতিবেশী, সুখে দুঃখে রাখবো তাদের, রাখবো সদা খুশি। পর নিন্দা ঘৃণ্য কাজ আমরা সবাই জানি, পর নিন্দা মহাপাপ মহানবীর বাণী। জোরে কন্যার হাওয়া। শিক্ষক হলেন শিক্ষাগুরু, করেন শিক্ষাদান, তাদের মোরা করব সেবা, রাখবো তাদের মান। জোরে জোরে কন্যা মারহাবা। সত্য কথা বলতে হবে মানুষ হতে হলে, আল্লাহ রাসূল খুশি হবেন সত্যবাদী হলে। কথা ঠিক কিনা? খারাপ না ভালো? হ্যাঁ, সর্বদা সব সময় সত্য কথা বলতে হবে। Nobody believes a liar. সত্যবাদী ছাড়া মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না। ও বন্ধুরা আমার, আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, ও বাবাজি বন্ধু গো, ভালো করে শোনেন। এই সময় মা ওসিয়ত করে দিলেন, বাবারে এলেম শিক্ষা করবা, জীবনে কোনোদিন মিথ্যা বলবা না। মায়ের কথা মতো বাড়ি ছেড়ে মাকে ছেড়ে যাইতেছে এলেম শিক্ষা করার জন্য। পথিমধ্যে ডাকাত দল আক্রমণ করেছে। ওই বালক যাইতেছে, বালক যেখানে ছিলেন ওইখানে ডাকাতের আক্রমণ।
ডাকাতি করলেন, সমস্ত মানুষদের কাছ থেকে সবকিছু ছিনিয়ে নিলেন, ডাকাত দল চলে যাবে। তখন ছোট্ট বালককে ডাকাতের সর্দার ডাক দিয়ে কয়, ও বালক, তোমার কাছে কোনো আসেনি? তোমার কাছে কিছু আসেনি? সঙ্গে সঙ্গে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি পকেট থেকে সব স্বর্ণ মুদ্রা বের করে দিছে অনেকগুলা। ডাকাত দল ডাক দিলেন, বালক রে, তুমি তো মিথ্যা বলতে পারতা, বলতে বলতেই তুমি সব স্বর্ণ স্বর্ণ মুদ্রা দিয়ে দিলা, ব্যাপার কি? তুমি তো পারবা আমাদের অন্তর চক্ষু খুলে দিতে। বালককে ডাক দিয়ে কাছে আনলেন, বললেন, বাবা তুমি ছোট্ট মানুষ, মিথ্যা কথা বললে না। আমার মা বাড়ি থেকে আসার সময় বলে দিয়েছে, বাবা রে, যত মুসিবত আসুক জীবনে, কোনদিন একটা মিথ্যা কথা বলবা না। আমি মায়ের কথা মতো কাজ করেছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার মার কথা মতো আমি কাজ করেছি বন্ধুরা। ও বাবাজি, ভালো করে শুনেন। এবার ডাকাত দল দর ধর করে চোখের পানি ছেড়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে বললেন, ও আব্দুল কাদের, জীবনে অনেক চুরি করেছি, ডাকাতি করেছি, তোর মতো বালক আর কোনোদিন পাই নাই। আজ থেকে প্রতিজ্ঞা করলাম গো, আর কোনোদিন ডাকাতি করবো না। সঙ্গে সঙ্গে ওই আব্দুল কাদেরের সাথে তওবা করে মাফ চেয়ে নিলেন। কিতাবের মধ্যে আছে, সকল ডাকাত দল আল্লাহর ওলি হয়েছিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ বন্ধুরা আমার, এই ছিল মায়ের ওসিয়ত। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কত বড় পীর ছিলেন, কত বড় জ্ঞান গর্ব একজন ইলমে তাসাউফদার। এই আব্দুল কাদের জিলান শহরে একজন কুখ্যাত একজন ডাকাত ছিল, চোর, আর বিখ্যাত একজন আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। কুখ্যাত চোর, বিখ্যাত আল্লাহর ওলি, বিখ্যাত পীর এই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি রাজ্য।
চোর ভাবলো জিলান শহরে এমন কোন জায়গা নাই আমি চুরি করেছি, ডাকাতি করেছি, খালি আল্লাহর ওলির আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বাড়িতে যাওয়া হয়নি। আজকে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বাড়িতে গিয়ে ডাকাতি করবো, চুরি করবো। যদি সে তো আল্লাহর আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর ওলি, এত বড় পীর, তার বাড়ি থেকে যদি আমি চুরি করে বের করতে পারি তাহলে আমি আল্লাহর ওলি, তার থেকে আমি বড়। দেখছেন কি কথা? বিখ্যাত অলি কুখ্যাত চোর। ভাবলেন, ঢুকলেন গভীর রজনীতে, ঢুকছে। আল্লাহর ওলিদের অন্তর চক্ষু খোলা, যেরকম সুবহানাল্লাহ, তারা আল্লাহ তাআলার সাথে কথা বলতে পারেন, কথা বলেন গভীর রজনীতে। এবার কুখ্যাত চোর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ঘরের ভিতরে ঢুকেছে। আল্লাহ আল্লাহরা আল্লাহর ওলিরা গভীর রজনীতে ঘুমায় না, তাদের অন্তর চক্ষু খোলা। এবার ঢুকে কুখ্যাত চোর ঘরের ভিতরে ঢুকে সমস্ত মালামাল বস্তা ভরছে। এইদিকে আল্লাহর ওলি জাগনা পেয়েছে, বুঝতে পারছে আমার ঘরে কেউ ঢুকছে। গভীর রজনীতে ঢুকিয়া চোর সমস্ত মালামাল বস্তা বেড়েছে, বইরাই দরজার কাছে যায়। দরজার কাছে গিয়া চোর মাল সহ যখন দরজা গুছায়, মাল হাতে নেয়, তখন দরজা খাই বন্ধ হয়ে যায়, মাল ছাড়া যায় তখন দরজা খুলে। এরকম কয়েকবার করতেছিলেন। মাল হাতে নিলেই দরজা বন্ধ, মাল ঘরের ভিতরে রাখলেই দরজা খোলা। জোরে কন্যার হাওয়া। আল্লাহর ওলি, আল্লাহ যারা মুত্তাকি মুমিন বান্দা যারা, তারা কিন্তু এশার নামাজ পড়ে ঘুমায় যায়। আয়াতুল কুরসি একটা কোরআনের আয়াত, বাকারা সূরার আয়াত, শেষের দিকে একটা মাত্র আয়াত, নয়টা প্রসঙ্গ কথা আছে, নয়টা ওয়ার্ড আছে। এইটা যদি কোনো বান্দা বান্দি আয়াতুল কুরসি পড়ে ঘুমায় যায়, তার বাড়িতে কোনো চুরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। চোর আসলেও যদি আমল ভালো হয়, চোর কিন্তু মালামাল নিতে পারবে না। জোরে কন্যা মারহাবা। আল্লাহর ওলি তো আমল করছে, একেবারে গভীর রজনী হয়ে গেছে। এখন তো আল্লাহওয়ালা যারা, তারা জাগনা পেয়ে কি করেন? তাহাজ্জুদ নামাজ পড়বেন। এখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ভাবতেছে, যখন যদি আমি দরজা গুছাইয়া দরজা খুলে বাহিরে অজু করতে যাই তাহলে চোর চলে যাব।
কায়দা করে আল্লাহর ওলি তায়াম্মুম করলেন, তায়াম্মুম করে ওযু করে তাহাজ্জুদ নামাজ পড়া শুরু করলেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। তাহাজ্জুদ নামাজ পড়া শুরু করে দিলেন। চোর ভাবতেছে মালামাল নিয়ে গেলেই দরজা খুলে যা, বন্ধ হয়ে যার, মাল ছাড়া গেলেই দরজা খোলা থাকে, ব্যাপার কি? যাক, রাত্রি শেষ হয়ে গেল, চুরি করে মাল বাহির করতে পারতেছে না। এবার বলতে যাক গা, বাদি দিলাম, মালামাল নিয়ে এমনি আমার যাই চলে যাই। ফর্সা হয়ে গেছে, ফজরের ওয়াক্ত হয়ে গেছে, এখন চোর যাইতে পারবে না, যাইতে যাইতেছে। তখন দরজা গুছে যায়, এখন আর দরজা খুলে না। জোরে করে আলহামদুলিল্লাহ। কয় যে আগেই তো ভালো ছিল, মালামাল যখন হাতে নিতাম, মালামাল হাতে নিলে দরজা বন্ধ হইতো, মাল ছেড়ে দিলাম দরজা খুলতে, এখন তো কোনোটাই করে না। জোরে করে আলহামদুলিল্লাহ। এবার বন্ধু আমার, এই ছিল আল্লাহ আল্লাহর অলির কেরামতি। দেখেন বন্ধুরা আমার, এবার ভরসা হয়ে গেল আল্লাহর অলি তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করে, আর চোর বাহির হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে। আল্লাহর ওলি চকির উপরে, কুখ্যাত চোর হলো চকির নিচে। এখন এ আল্লাহ আল্লাহ আল্লাহর সাথে কথা বলেন, চোরও আল্লাহ আল্লাহ করতে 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 জিকির করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসছে ওই চোরটাও আল্লাহর ওলি হয়ে যায়। জোরে কোন মারহাবা। এই ছিল আল্লাহ আল্লাহ আল্লাহর ওলিদের ঘটনা মায়ের সহবতে, মায়ের দোয়ায় হয়েছেন। সেই কারণে বলতেছি, মার দোয়ার কারণে আল্লাহ তাআলা ছেলে মেয়ের হায়াত বৃদ্ধি করে দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ।